হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি সবজি দিয়ে নুডলস রান্না করবো, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি কেটে নিয়েছি ফুলকপি, আলু, গাজর, সিম, পেঁয়াজ পাতা কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি নুডলসগুলোকে ছোট ছোট করে ভেঙে নিয়েছি। এখানে আমি একটা পেঁয়াজ কুচি আর দুটো মরিচ কেটে নিয়েছি। তো আমি একটা কড়াইতে এখন পানি দিয়ে একটু হলুদ আর একটু লবণ দিয়ে এখন আমি উতরানোর পর আমি দিয়ে দিলাম নুডলসগুলো। নুডলসগুলো কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর আমি ছেঁকে নেব। তো ফ্রেন্ডস, নুডলসগুলো এখন আমি ছেঁকে নিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি একটা কড়াইতে তেল, পেঁয়াজগুলো আর মরিচ দিয়ে এখন আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমি সবজির ভিতরে একটু হলুদ আর একটু লবণ দিয়ে এখন আমি ওগুলো দিয়ে দিলাম তেলের ভিতর দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন ফ্রেন্ডস, ফাইনালি ভাজিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ডিম। ডিম দিয়ে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে পর আমি নুডলসগুলো দিয়ে দেব। নুডলসগুলো ভালো করে একদম মিহি করে নেব সবজির সাথে। তারপর আমি উপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি এখন আরও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ফাইনালি আমার নুডলস রান্নাটা কমপ্লিট। আমি এখন নামিয়ে নেব। তো ফ্রেন্ডস, দেখুন কতটা ইয়ামি হয়েছে। এখন পরিবেশন করার পালা। তো এখানে আমরা বাচ্চারা সবাই খাবো, তাই এখানে আমরা নামিয়ে নিয়েছি। এখন আমরা পরিবেশন করে নিলাম। দেখুন ফাইনালি নুডলসটা কতটা সুন্দর হয়েছে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।